গোটা দমদমের আকাশে বাতাসে শুভেচ্ছার সুগন্ধ। এগারো নম্বর ওয়ার্ডের পুরপিতা মৃন্ময় দাসের উদ্যোগে আশীর্বাদ, শুভেচ্ছা ও ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন গোটা দমদমের মানুষ। বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্ম শতবার্ষিকী উপলক্ষে স্বামী বিবেকানন্দ স্পোর্টস একাডেমিতে মৃন্ময় দাসের উদ্যোগে সম্বর্ধনা জানানো হলো সন্তোষ ট্রফি জয়ী বাংলার বীরদের, যা দেখে আপ্লুত স্থানীয় অভিভাবক তথা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। রাজনীতির আঙিনাতে থেকেও মাঠ ময়দানে তার অবদান অত্যন্ত প্রখর। প্রতিদিন সকালে মাঠের ঘাসের ঘ্রাণ থেকে কোনো দিন মৃন্ময় দূরে থাকেন না। তিল তিল করে গড়ে তুলেছেন এই মাঠ। সকাল সন্ধ্যায় সবুজ ঘাসে তার যত্নে বেড়ে উঠেছে বাংলার দামাল শিশুরা, যারা আগামী দিনে ক্রীড়া আঙিনায় বাংলার মুখ উজ্জ্বল করবে বলে আশাবাদী সকলের প্রিয় বুবলি। তবে যুব দিবস উপলক্ষে গোটা বাংলায় যখন বিভিন্ন অনুষ্ঠানের সুঘ্রাণে মেতে উঠেছে, তখন মৃন্ময় দেখিয়ে দিল অন্য ছবি। এদিন সন্তোষ জয়ী টিমকে মন্ত্রী ব্রাত্য বসুর উপস্থিতিতে সমগ্র বাংলা দলকে শুভেচ্ছায় ভরিয়ে দিলেন তিনি। মুহুর্মুহু হাততালিতে মুখরিত মাঠ জানান দিল মৃন্ময়ের মিঠো ভালোবাসার আস্তরণ কতটা গাঢ়। এদিন কোচ সঞ্জয় সেনও অবাক তার ভাবনা এবং আতিথেয়তায়। তিনিই বোধহয় প্রথম কোনো পুর প্রতিনিধি যিনি এই ভাবনায় নিজেকে উচ্চতার শিখরে নিয়ে গিয়েছেন। তার এই প্রয়াসে খুশি রাজ্যের ক্রীড়া মহল। গোটা বেদিয়াপাড়া তার জন্য আজ ধন্য। পাশাপাশি এদিন বসে আঁকো প্রতিযোগিতা উপলক্ষে দূর দূরান্ত থেকে আসা প্রতিযোগীদের পুরস্কৃত করা হয় এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উপলক্ষে পুরস্কৃত করা হয়।
পৌর পরিষদ প্রধান সাউথ দমদম মৃন্ময় দাস, ও আজকে দারুণ এখন আয়োজন করেছে বাংলা গোটা বাংলার দলকে, যারা সন্তোষ ট্রফি জিতেছে ফুটবলে, কোচ সমেত, অর্থাৎ সঞ্জয় সেন সমেত সম্বর্ধনা দিয়েছে, হাতে অর্থমূল্য তুলে দিয়েছে। আমার মনে হয় আমার মুখ্যমন্ত্রী এই তিনটা দিনে যে কাজটা করলেন সেটা ঐতিহাসিক কাজ, যে এদের সবাইকে চাকরি দিয়ে দিলেন এবং বললেন যে ওরা যেখানে খেলবে সেটাই ডিউটি। এইটা একটা অভাবনীয় কাজ। এটা আমার ধারণা আগামী দিনে অনেক বাংলার নতুন প্রজন্মকে ফুটবল খেলতে উৎসাহিত করবে। দমদমে উৎসবও চলে, কাজও হয়, সবই একসঙ্গে চলে। দমদমে খুব খুশির মজা শীতকালে থাকে।
এটা একমাত্র রসায়ন আমাদের বিধায়ক, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু। তিনি আমাদের সবসময় শিক্ষা দেয়। তিনি ফুটবল জগতের লোক, তিনি ফুটবলকে ভালোবাসেন, খেলাধুলা ভালোবাসেন। আজকে আমি এত বড় একাডেমি চালাতে পারছি তার উদ্যোগে। আজকে দেখছেন আপনাদের ওখানে হোর্ডিং আছে, দু হাজার উনিশ সালে ছাব্বিশে জানুয়ারি এই একাডেমির প্রতিষ্ঠা হয়। আমরা প্রতিবারই বারোই জানুয়ারি, এগারোই জানুয়ারি, বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দর জন্মদিন উপলক্ষে সমস্ত বাচ্চাদের নিয়ে আমরা প্রতিবারই আমরা একটা খেলাধুলার আয়োজন করি। এবারও সেটা অন্যথা হয়নি। এবারও আমাদের প্রভাত ফেরি হয়েছে, বসে আঁকো প্রতিযোগিতা হয়েছে। শুধু এটা এগারো নম্বর ওয়ার্ডকে না, সারা দমদম আমি দেখলাম শ্যামবাজার থেকে বাগুইআটি থেকে শুরু করে এমনকি দক্ষিণে থেকেও প্রচুর হাজরা এইসব জায়গা থেকেও প্রচুর প্রতিযোগী এসছে। আমি খুব খুশি। তাছাড়া আমরা আমাদের ঘরের ছেলেদের সন্তোষ ট্রফি বিজয়ীদের আমরা সংবর্ধনা দিয়েছি। আমরা আন্তরিকভাবে আমাদের ব্রাত্য বসুর নির্দেশে তাদের যে সম্বর্ধনা দিয়েছি, ব্রাত্য বসু অনেক খুশি, আমরা খুশি। আমাদের বাংলা আরও ফুটবলে এগিয়ে যাক।
আগামী দিনে এই কচি কাচাদের জন্য কি ভাবনা চিন্তা রয়েছে আপনার?
আমাদের একটা ইয়ে এই কচি কাচাদের এখানে আমাদের আড়াইশোর মতো বাচ্চা ছেলে মেয়ে অ্যাথলেটিক্স করে, আমাদের ক্রিকেট আছে, ফুটবল একশোটার ওপর বাচ্চা আস্তে আস্তে কলকাতায় লিগ খেলছে। আমাদের চাই হচ্ছে, আমাদের এটা হচ্ছে অ্যাকুরিয়ামের মতো, আমরা এখান থেকে মাছকে বড় করে বড় জায়গায় পৌঁছে দেয়া। যদি এইটা করতে পারি তাহলেই আমাদের এই কোচিং বা এই একাডেমির সার্থকতা।
Bureau report, channel ten.